গ্রামের বাড়িতে আসবো আর হাটে যাবে না তা কি হয়? তো গতকাল ঢাকা থেকে এসে আজকেই চলে গেলাম হাটে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে যাচ্ছি হাটে, ভ্যানে করে আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই তো হাটে পৌঁছে গেলাম। তো হাটে যেয়ে কী কী কিনবো দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমেই ভ্যান থেকে নেমে ভ্যানওয়ালাকে টাকা ভাঙতি করার জন্য আমি দাঁড়িয়েছিলাম। তো দেন যখন ভাঙতি হয়ে গেল, তো আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তা হাটে ঢোকার পরেই দেখতে পেলাম এখানে এক ব্যক্তি অনেক দাঁত নিয়ে বসে রয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম এগুলো কিসের দাঁত? উনি বললো মানুষের দাঁত। উনি মানুষের দাঁত তুলে থাকেন। তো দেন এটা দেখে আমি অবাক হয়ে গিয়েছি, কারণ এতগুলো দাঁত আমি কখনো একসাথে দেখিনি। আর এখানে হাটে এসেছি মূলত আমরা হাঁস কিনতে। তো এখানে এসে দেখি হাঁসের ছোট ছোট বাচ্চাগুলোও বিক্রি করছে। তো ছোট বাচ্চা 3 দিনের বাচ্চা বিক্রি করছিল 80 টাকা জোড়া, এবং যেগুলো বাচ্চা 7 দিনের বয়স, 7 দিন বয়স, সেগুলোও বিক্রি হচ্ছিল 100 টাকা থেকে 120 টাকা করে। দেন এখানে আমি হাটে ঢুকতে দেখি অনেক মানুষ হাঁস নিয়ে বসেছিল। তো এখান থেকে হাঁস একটু সামনে আসতেই দেখলাম এখানে অনেকগুলো খাট বিক্রি করছে তারা। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক ভ্যারাইটিস খাট ছিল এবং অনেকে এগুলো কেনার জন্য দাঁড়িয়েছিল, দাম কষাকষি করছিল। তো আর একটু সামনে গেলেই দেখলাম যে এখন যেহেতু শীতের সিজন, তো অনেক শীতের পোশাক নিয়ে বসেছিল। দেন এখানে আমরা মশলা দেখলাম, কিছু মশলা কিনলাম। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন শীতের অনেক ধরনের আইটেম নিয়ে তারা বসেছিল বাজারে। যেহেতু আমরা উত্তরবঙ্গের, তো আমাদের এখানে যেহেতু অনেক ঠান্ডা পড়ে, তাই এই হাটে এসেই দেখলাম প্রতিটা জায়গায় অনেক সোয়েটার এবং বাচ্চাদের অনেক ধরনের আইটেম নিয়ে বসেছিল তারা বিক্রি করার জন্য। তো আমরা এখানে এসে একটা গ্রামীণ একটা হোটেলে বসে পড়লাম। আর এই হোটেলে থেকেই এত সুন্দর একটা পুকুর ছিল। এই পুকুরটা মূলত বর্ষার সিজনে অনেক ভরে থাকে, কিন্তু এখন শীতের সিজন, যার কারণে পুকুর শুকিয়ে গেছে। তো এই পুকুরের সাইডে যেহেতু আমরা বসলাম, এখানে আমরা গরম গরম জিলাপি, খেজুরের গুঁড়া জিলাপি এবং এখানে কেউ খেয়ে নিচ্ছিলাম। দেন এখান থেকে দেখেন কি সুন্দর একটা পরিবেশ বলা যায়। আসলে গ্রামে এসে গ্রামের হাটে বসে এরকম করে খাবার খেতে অনেক ভালো লাগে, কারণ গ্রামের লোকেদের চেহারাই বলে দেয় তারা যে কত সহজ সরল। দেন আমরা এখান থেকে মিষ্টিও নেই, একটা মিষ্টি নিয়ে আপাতত দেখছিলাম যে খেতে কেমন। তা আসলে সত্যি কথা বলতে আমার কাছে মিষ্টিটা তেমন একটা ভালো লাগেনি, যার কারণে আমরা জিলাপি আরও কিনি এবং সাথে আমরা সামনে হেঁটে যেতেই দেখলাম এখানে একটা দোকান, যেখানে পুরি পাওয়া যাচ্ছিলো এবং গরুর ভুঁড়ি পাওয়া যাচ্ছিলো। তো আমরা এখানে বসে পুরিও খেলাম, দেন একটু গরুর ভুঁড়ির সাথে ছোট নান এগুলো খেলাম। তো এখানকার গরুর ভুঁড়িটা ওনারা বলছিল গরুর ভুঁড়ি বিক্রি করছে, কিন্তু আসলে যখন আমরা খেলাম তখন বুঝতে পারলাম আসলে এখানে গরুর ভুঁড়ি ছিল না, গরুর লটপটি যেটা বলে ওটাই ছিল মূলত। আর এখানে ছোট ছোট নানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তারা সেল করছিল এই গরুর ভুঁড়ির সাথে। আর এগুলো প্রাইস ছিল অনলি 10 টাকা করে। আমরা এখানে 2 প্লেট গরুর ভুঁড়ির সাথে এখানে কয়েকটা নান নেই। এগুলো খেতে খেতেই দেখা যাচ্ছিলো মাগরিবের আজান পড়ে গিয়েছিল। তা আজকে যাওয়ার সময় অনেকের কাছে জিজ্ঞেস করছিলাম যে আমরা যেহেতু হাটে কখনো হাঁস কিনতে যাওয়া হয়নি, তো আমরা হাঁস কিভাবে কিনবো। তো যাওয়ার সময় যখন দেখলাম যে অনেকে হাট থেকে হাঁস কিনে বাসায় যাচ্ছে, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, তখনই অনেককে জিজ্ঞেস করা হয় যে হাঁসের দাম কত নিয়েছে, কারণ আমরা একদম নতুন। তারপরেও এত যাচাই বাছাই করেও যখন হাঁসটা কিনে নিয়ে আসছি বাসায়, সবাই নিয়ে বাসায় নিয়ে বাসার সবাই দেখে অবাক হয়ে গিয়েছে, কারণ হাঁসগুলো ছিল অনেক কচি, কিন্তু তারা আমাদের কাছে বলেছিল যে হাঁসগুলো বেশ বড়। এই জন্য খুব কষ্ট লাগে। যাই হোক, তো আমরা যখন চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, তখন মাগরিবের আজান পড়ে গিয়েছিল। আর দেখুন কত কুয়াশাও ছিল। তো এই যে পরের দিন সকালবেলা হাঁসগুলো এইভাবে বেঁধে রাখা হয়েছে জবাই করার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।